এটা এমন একটা রেসিপি যেটা আমার বাসায় রান্না হলে আর কোনো কিছু তো খাবেই না, পাতিলের ভাত সবই শেষ হয়ে যাবে একটা রেসিপিতে। আর এই রান্নাটার কাছে না মাছ মাংস জাস্ট আপনি ছুঁড়ে ফেলে দিবেন।
আর তো
হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি মলা মাছের শুটকি নিয়ে নিয়েছি আর এটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। আর শুটকি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে যাবে না।
আর
খুব বেশি ভেজে নিলে কিন্তু শুটকির ঘ্রাণটাই থাকবে না, মানে পুড়ে যাবে।
তো
এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি আর এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব।
আর
এই রান্নাটা না আমার ছোটো খালার হাতে ছোটোবেলায় অনেকবার খেয়েছি, তো এখন আমার হঠাৎ করে মনে হলো যে বাজারে অনেক বেশি ডাটা পাওয়া যাচ্ছে, তো এটা রান্না করে খেতে হবে।
আর
আসলে গ্রামের বাড়ি মাটির চুলার রান্নাগুলো না এখনও ভুলতে পারি না, কারণ সেগুলোর টেস্ট না আর কোথাও পাওয়া যায় না।
তো
এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর সেটা পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি শুটকিগুলো দিয়ে তেলের মধ্যে এভাবে করে ভেজে নেব। আমার তো মনে হয় শুটকি মাছ সবারই প্রিয়, আমার কাছে তো একটু বেশি প্রিয়, মানে আমার পরিবারের সবার কাছে অনেক বেশি প্রিয়।
তারপর
আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম এখানে, এটা কিন্তু অনেক বেশি ঝাল ঝাল হবে।
তারপর
তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম।
দিলাম,
কিছুটা জিরার পেস্ট আর হচ্ছে রসুনের পেস্ট।
তারপরে
সব মশলাগুলোকে দেখা যাচ্ছে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো আমি। আর এই ডিমান্ডিং রেসিপিটা না আমি সেহরির জন্য করেছিলাম, মানে সেহরিতে দেখা যাচ্ছে যে খুব বেশি কিছু মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তো এরকম একটা রেসিপি হলে আর কিছুই লাগে না। আর সেহরির জন্য এরকম ঝাল ঝাল কিছু একটা খেতে পছন্দ করে বাবুর আব্বু, সেজন্য এই রান্নাটা করা।
না
আর অনেকদিন ধরে বলছিল যে ডাটা নিয়ে আসছি ফ্রিজে, তুমি কেন এটা রান্না করে দিচ্ছ না?
তো
আজকে ভাবলাম যে এটা রান্নাই করে ফেলি। তো যাই হোক, এটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ছুলে রাখা ডাটাগুলো দিয়ে দিব। আর ডাটাগুলোর সাথে কিন্তু আমি দুটো আলুও কেটে নিয়েছি খুব ভালো করে।
আর
আলু এমন একটা সবজি, যে কোনো সবজির সাথে দিলে কিন্তু এটা নিজেকে অ্যাডজাস্ট করে নেয়, মানে খুবই ভালো লাগে আর কি। আর আমার যে কোনো রেসিপিতে তো আলু হচ্ছে কমন, দেখা যাচ্ছে যে একটা ভেজিটেবল যেটা থাকবেই।
এক
এখন আমি সব সবজিগুলোকে খুব ভালো করে এটার মধ্যে দেখা যাচ্ছে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু আমি চুলার আঁচটাকে একদমই মিডিয়াম আঁচে রেখেছি, মানে হালকা করে এটাকে ভেজে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তারপর এটাকে কিন্তু খুব ভালো করে আমি এভাবে করে কষিয়ে নিচ্ছিলাম।
আর
এখন শুটকির দেখা যাচ্ছে ঘ্রাণটা এত সুন্দর লাগতেছে, মানে কি বলবো, আমার মনে হচ্ছে যে এখনই খেয়ে নেবো আমি, মানে এত ফেভারিট আমাদের। তো যাই হোক, আমি সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি এটা রান্নাটা করার জন্য।
তো
যাই হোক, এ পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে যে সবজিগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ঝোলটাকে শুকিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু ঝোলটা একদমই থাকবে না, একদম মাখো মাখো টাইপ হবে।
ডাটা
দিয়ে কিন্তু সব ধরনের মাছও অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে মেইনলি মনে হয় যে শুটকিটাই আমার কাছে বেশি মনে হয় যে শুটকিটা দিয়ে রান্না করলে ডাটাটা অনেক বেশি ভালো লাগে।
তো
এরিতে আর ছিল হচ্ছে মাংস রান্না ছিল গতকালের, তো আমার বাবুর আব্বু তো এটা দিয়ে পেট ভরে খেয়ে ফেলছে, বলছে যে আর কিছু খেতে পারবো না, একদমই ওভারলোডেড হয়ে গেছি।
আর
গরমের সময় কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে। এখন আর কিন্তু শীতের সবজি ভালো লাগছে না, বা শীতের সবজি মানে দেখলেই কেমন যেন মেজাজটা হট হয়ে যায়।
আর
এ পর্যায়ে আমি ঝোলটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়ে দেন আমি হচ্ছে একটা প্লেটে নিয়ে নিয়েছি।
দেখ।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে আগেকার রান্নাগুলো না একদম অথেন্টিক এবং খুবই মজার হয়। তো যাই হোক, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। I know that যারা শুটকি লাভার আছেন তারা কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই খেতে ইচ্ছা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।